আমরা যাচ্ছি পুজোর ওখানটায় যেখানে আজকে বোন প্রাইজ পাবে। চলুন আমরা বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে, কাকু আর ভাই খুব সুন্দর করে বাড়ির সামনেটা সাজিয়েছে। আর এটা হচ্ছে আমাদের তুলসী মঞ্চ। আমরা বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে কালী পুজোর প্যান্ডেল। আমি আমার ভাইফোঁটার ব্লগে আপনাদের জানিয়েছিলাম যে আমার ভাইরা সবাই মিলে যে পুজো করছে, এটা হচ্ছে তারই প্যান্ডেল আর ঠাকুর। ওরা কালী পুজোর সময় কোনো অনুষ্ঠান করে না, পুজোর দুদিন পরে ওরা গ্রামবাসীকে মায়ের ভোগ খাওয়ায়। তো আজকে সেই ভোগ খাওয়ার অনুষ্ঠান। কথা বলতে বলতে আমরা চলে এসেছি পাশের পাড়ায়, যেখানে যে বোনদেরকে প্রাইজ দেওয়া হবে ওখানে একটা কালী ঠাকুরের পুজো হচ্ছে, তো ওখানে চলে এসেছি আমরা। এখানকার প্যান্ডেল আর ঠাকুরটা দেখুন। এখানে প্রাইজ দেওয়া অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এখানে প্রত্যেক বছর মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকে গ্রামের মধ্যে যে ছেলে মেয়েরা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় ওদেরকে প্রাইজ দেওয়া হয়। আমার বোন মাধ্যমিক দিয়েছিল আর ভাই দিয়েছিল উচ্চ মাধ্যমিক। তো প্রথমে মাধ্যমিকের প্রাইজ দেওয়া হচ্ছে, বোন প্রাইজ নিয়ে নিচ্ছে, এরপরে ভাই প্রাইজ নেবে। আমি ঢুকার মুহূর্তে আপনাদের দেখিয়েছিলাম অফিস ঘরের দেওয়ালে চিত্র অঙ্কন করে টাঙানো আছে, ওগুলো সকালবেলা ছোট ছোট বাচ্চাগুলো অঙ্কন করেছিল। এদের পরে ওদেরও প্রাইজ দেওয়ার অনুষ্ঠান আছে। কথা বলতে বলতে বোনেদের প্রাইজ নেওয়া হয়ে গিয়েছে, এবার ভাই প্রাইজ নিচ্ছে। সবাই প্রাইজ নিয়ে নিয়েছে। এবার আমরা চলে এলাম বাড়ির কাছে। আপনাদের তো আগে জানিয়েছিলাম আমাদের বাড়ির কাছে আজকে ভোগ খাওয়ার অনুষ্ঠান, তো প্রাইজ নিয়েছে, আমরা খেতে বসে পড়লাম সবাই। ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হবে আবারও কোনো একটা নতুন vlog video তে।